ওম বিশ্ববাণী দেব সবিতর ধুলিতনি পড়া শুভ যদ ভদ্রান্ত্যন্যয়া শুভ। হে সকল জগতের সৃষ্টিকর্তা ওঙ্কার, তোমাকে নমস্কার এবং প্রণাম। তুমি আমার মধ্যে থেকে দুর্গুণ ত্যাগ করে সত্য এবং বেদের জ্ঞান প্রবেশ করা, তোমাকে প্রণাম প্রভু। ওম নমস্কার। Mithun arya sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। আজকে আপনারা অবগত হয়েছেন যে আমি পবিত্র যজুর্বেদের তিন নম্বর মন্ত্র নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, আপনারা প্রথম থেকে দেখতে থাকুন, আমি স্ক্রিনে দিচ্ছি, আপনারা দেখুন। ওম বসः পবিত্রময়সি শতধরं বসः পবিত্রময়সি সহস্রধরं দেবস্ত সবিতা পুনাতু বসः পবিত্রেণ শতোধারেণ সুপাকমদক্ষঃ। যাই হোক, আজকে যে মন্ত্র আমি বললাম এইমাত্র, এই মন্ত্রটি খুবই গুরুত্বপূর্ণ। শুধু এইটা নয়, প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ, তবে আমাদের জন্য যেটা প্রয়োজন যেটা, সেটা আমরা বলে মনে করি এটা আমার জন্য। তো যাই হোক, এটি সকল মানুষদের জন্য, আপনারা শ্রবণ করতে থাকুন। যে যজ্ঞ অসংখ্য বিশ্বের ধারণকারী ও শুদ্ধিকারী কর্ম এবং যে যজ্ঞ অনেক প্রকারের ব্রহ্মাণ্ড ধারণকারী এবং শুদ্ধির নিমিত্ত সুখপ্রদাতা, সেই যজ্ঞকে স্বয়ং প্রকাশস্বরূপ বসু ইত্যাদি তেত্রিশ দেবতা সকলের উৎপন্নকারী। তাহলে তেত্রিশ কোটি নয়, তেত্রিশ দেবতা, অর্থাৎ তেত্রিশ প্রকার দেবতা সকলের উৎপন্নকারী, যিনি আমাকে, আপনাকে, চুরাশি লক্ষ জনি যত জীবকে এবং দেবতাগণকে প্রত্যেককে যিনি সৃষ্টি করেছেন, তিনি কে? পরমেশ্বর পবিত্র করুন, সকলকে ভগবান পবিত্র করুন। হে জগদীশ্বর, আপনি আমাদিগের দ্বারা সেবিত যজ্ঞ সেই শুদ্ধির নিমিত্ত বেদ বিজ্ঞান বহুবিদ্যার ধারণকারী বেদ এবং সম্যক প্রকার পবিত্রকারী যজ্ঞ দ্বারা আমাদিগকে পবিত্র করুন। হে বিদ্বান পুরুষ অথবা জিজ্ঞাসু মানুষ্য, তুমি বেদের শ্রেষ্ঠ বাণীর মধ্যে হইতে কোন কোন বাণীর অভিপ্রায়কে স্বীয় মনে পূর্ণ করিতে অর্থাৎ জানিতে চাও। আমরা যদি ভাবার্থ দেখতে যাই তারও গুরুত্বপূর্ণ বাক্য পাবো।
যেসব মনুষ্য পূর্বোক্ত যজ্ঞের সেবন করিয়া পবিত্র হয়, তাহাদিগকে জগদীশ্বর বহু জ্ঞান প্রদান করিয়া অনেক সুখ দিয়া থাকেন। কি বললাম? দেখুন একটা কথা, পরমেশ্বর পরমাত্মা বলছেন, আপনি যেই ব্যক্তি হন না কেন, নারী পুরুষ, বিভিন্ন ধর্মের বা উঁচু নিচু বা আপনি ধনী দরিদ্র, আপনি যেই মার্গেরই মানুষ হন না কেন, পরমেশ্বর ভগবান বললেন, যদি কোনো ব্যক্তি এই বেদের জ্ঞানকে শ্রবণ করে, তবে ভগবান তাকে কৃপা দৃষ্টিতে রাখেন এবং তাকে সুখপ্রাপ্ত করেন, পরজগতে নয়, ইহজগতে এবং পরজগতেও। তাহলে এত কিছু ফ্যাসিলিটি ভগবান দিচ্ছেন, তবুও তবুও আমরা বেদের জ্ঞান থেকে পিছিয়ে আছি। আমি চাইব যে শুধুমাত্র আমি নয়, আমি আমার এই ভিডিওর মারফত আপনাদের সন্নিকটে এই বেদের জ্ঞান, এই পবিত্র বেদের জ্ঞানকে আপনাদের কাছে পৌঁছে দিতে। শুধু আপনারা আমাকে সহযোগিতা করেন যে এই ভিডিওটি আপনারা দেখে অন্য জনদেরকে দেখার সুযোগ করে দেবেন, এটি আপনাদের কাছে আমার মানে বিনীত নিবেদন। যাই হোক, ভগবান বললেন যে বহু জ্ঞান প্রদান করিয়া অনেক সুখ দিয়া থাকেন, যাহারা এমন ক্রিয়া করিয়া থাকেন অথবা পরোপকারী হয়ে, মানে যারা পরোপকার মানে অন্যের উপকার করে, তাদেরকে ভগবান কি বললেন? পরোপকারী হয়েন তাহারাই সুখপ্রাপ্ত করিয়া থাকেন। আলস্যকারী ব্যক্তি কখনো নয়, যারা অলস তারা কখনোই সুখপ্রাপ্তি করতে পারে না। আর কি বললেন? এই মন্ত্রে কামধুক্ষ অর্থাৎ এই পদ দ্বারা বাণী সম্পর্কে প্রশ্ন করা হয়েছে। যাই হোক ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই তিন নম্বর মন্ত্রের ব্যাখ্যা। আমরা যেটুকু জানলাম যে ঈশ্বরের বাণী যদি আমরা শ্রবণ করি বা অন্যজনকে শ্রবণ করাতে পারি, তাহলে আপনার যেমন লাভ হবে, তাদেরও তেমনই লাভ হবে। সুতরাং আমরা এক সনাতন, আমাদের কাছে কোনো জাতিভেদ নাই, আমরা এক পরমাত্মার সন্তান। জয় ভারত মাতা কি জয়, জয় সত্য সনাতন ধর্মের জয়। নমস্কার।